ওই যে দানাটা ছাড়িয়ে সিদ্ধ করে
হ্যালো বন্ধুরা, আজকে
হ্যাঁ হ্যাঁ
বাটার টাটার মাখিয়ে একটা প্লাস্টিকের কাপে দেয়।
আমরা অনেক রকম ভুট্টা দেখেছি, আমেরিকান টলার থেকে পাইনার থেকে অনেক রকম অনেক কোয়ালিটি ভুট্টা ভুট্টা দেখেছি আমরা আপাতত বাজারে।
হ্যাঁ, ওইটাই সুইট কর্ন।
কিন্তু আজকে আমরা এসেছি একটা বিদেশি প্রজাতির ভুট্টা গাছ নিয়ে, যেটার নাম হচ্ছে সুইট কর্ন।
এই জমিটায় আমার যদি পঞ্চাশ হাজার টাকা মাল হয়, পঞ্চাশ হাজার টাকা ব্যবসা লাভ।
ঠিক আছে, সুইট কর্নটা দেখতে,
এই সরকারি সহযোগিতা তোমাদের এইদিকে ইয়ে দিয়েছে, যত কিছু করছি না গ্রামে, লোকে প্রথমে আমাদেরকে গাল দিত, কত কি করবে, উদ্ধার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে গেছে এটা ওটা, ওই ভাই সব আমাকে বলতো তো।
মেশিনে যেতে হবে, মেশিনে না গেলে হবে। আমাদের ওদিকে সেই ধানের মেশিন আছে, ধান কাটা, লোকে কিছুতেই কাটবে না। এবার সবাই না কাটলে অত বড় মেশিন তো আনতে পারছে না যারা ভাড়া নিয়ে আসে।
হুম,
ও দুজন বলছে আমরা কাটবো, সেই দুজনের জমি হচ্ছে ওইখানে আর ওই মাঝখানে, ওদেরকে মারিয়ে যাবে কি?
ঠিক আছে, সম্ভব না।
এবার এক ধার থেকে যদি সবাই কাটে, সবাই বললে তবে তো নামাতে পারবে। এই জন্য আমাদের আজ পর্যন্ত ঠিক মতো মেশিন আসে না এই দু বছর।
হুম,
আর আমাদের যা মাটি, এখানে অল্প একটু মেশিন লাগাইলেই বাড়াবাড়ি হতে পারে।
ওই ওইটা ছবি তোলো গো। ওইটা আমাদের দেশি ভুট্টা।
এইটা কি ভুট্টা গো, পাতার ভিতরে পাতা বেরিয়েছে?
এটা তোমার এই আমেরিকান সুইট কর্ন।
ও এটাই বলছিলে?
হ্যাঁ, এটাই খাওয়াবো বলে তোমাকে নিয়ে আসলাম।
ও এটা নতুন বেরিয়েছে নাকি?
নেই, এটা বিদেশে চাষ হচ্ছে, এখন আমাদের দেশেও হচ্ছে। এটার দাম বেশি ভাই, এখন বর্তমানে এটা দশ টাকা পিস বিক্রি আছে।
আমেরিকান সুইট কর্ন এই সবজির সাথে, তারপর স্যালাড।
বয়েল করে
তিন নম্বর আছে কি করে দিল তো,
এই যে সুইট কর্ন একটা ভেঙে নিয়ে আসা হলো। হ্যাঁ,
আমার কাছে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো।
প্লাস্টিক বিছিয়ে দিল, দিয়ে ওই ইয়েটা টেনে ইয়ে করে দিল,
ছাড়াও তো, ছাড়িয়ে আপনাদের দেখানো হচ্ছে। এই যে এরকম হয়, এই যে দানাগুলো দেখছেন কত সুন্দর। এর আগে এরকম ভুট্টা দেখেছেন কিনা সন্দেহ আছে।
এটা মিষ্টি দানা,
খালি মিষ্টি এখনই।
একদম মিষ্টি, দানাগুলো কত সুন্দর, এক একটা মনে হচ্ছে একদম রসগোল্লার মতন মনে হচ্ছে।
গুছিয়ে।
খাচ্ছি একদম, হুম, যেরকম রস, রসগোল্লা যেরকম বললাম রসগোল্লাই বলা যাবে।
ওরা জল বোঝো নাকি জল খাবার খাচ্ছে।
দেখতে পাচ্ছেন কত মোটা দানা, এই যে একটা কামড় মারলাম তা কতটা খাল হয়ে গেল।
তোমার জল খাবার খাওয়াই নাকি? তাহলে আব্বুকে ফোন করে আমার সাথে দাও, ওদের কাছে গিয়ে তো লাভ নেই তাহলে।
যেরকম রস সেরকম মিষ্টি, পুরো রসগোল্লার মতন মিষ্টি। এরকম এই এই চাষবাস করলে এটাই একটা সুবিধা যে আপনার হঠাৎ মনে হলো যে আমি সুইট কর্ন খাবো, বিদেশি চাষ করে নিলেন, খাচ্ছেন, এগুলো কিনেও আপনি খেতে পারবেন না, এটা মানে দুর্লভ প্রজাতি একটা।
নাও ভাই নাও,
তো লাগানো হয়েছে, খুবই
এখন খাবো না, আমি নিয়ে যাব,
আমি
খুবই মিষ্টি। মানে
আমাদের ওসির জন্য দুটো চারটে নিয়ে যাবো।
আমরা কয়েকটা আমাদের ডিলারকে পাঠিয়েছিলাম, তারা প্রচণ্ড নাম করেছে, বলছে এরকম ভুট্টা তো ভুট্টা অনেক দেখেছি কিন্তু এরকম ভুট্টা কোনোদিন দেখিনি।
এ ওটা তো রল উঠাইনি তো,
আপনাদের সাথে আছি বলে আজকে অনেক কিছু দেখতে পাচ্ছি।
এদের তো বলা হয়নি, এদের তো আমি তো খেয়াল নাই।
এরকম ভুট্টা আমরা কোনোদিন কিনেও খেতে পারবো না।
আচ্ছা তাহলে তোরা তোদের মতো এনে খেয়ে না।
তো এটা দেখুন, এটা যদি কারোর কেউ জানা থাকে বা কেউ চাষ করে থাকেন বলবেন।
হ্যাঁ আমার খেয়াল নেই, আমি একটা অন্য কাজে ব্যস্ত ছিলাম, ওই সোহেল ভাইয়ের
এটা গরু বাছুরকে দিলে তো বিশাল ব্যাপার হয়ে যাবে, মানে দুধ অটোমেটিক বাড়বে।
আমি মাঠেই আছি,
এসব জিনিস খাওয়ালে দুধ অটোমেটিক গরুর এ থেকে বাড়বে, কিন্তু এত চাষ করা হয় না এটা যে এটাকে আমরা সাইলেজ তৈরি করব।
ও বলে চলে যাচ্ছে।
তো এটা শুধু জাস্ট কিছুটা হয়, আমরা ফলগুলো বাইরে চলে যায়। তো নেক্সট বারে আপনাদের যারা যারা লাগবে আমাকে কমেন্টে জানাবেন, সম্ভব হলে আমি পাঠাবার ব্যবস্থা করব। ধন্যবাদ। ভুট্টা গাছের মাঝে বরাবর যাচ্ছি।